ইউনূস সুইজারল্যান্ডে বলেছে যে, "If I don't come back, then please forgive me. My friends are there, they are brave and I am brave too." আপনারা দেখবেন যে সে মেটিকুলাস প্ল্যান করে ক্ষমতা আসার পরপরই, ক্ষমতা আসার পরদিন থেকেই এই একই কথা বলে যাচ্ছে যে আমি যদি করতে না পারি, আমি দেশের কাছে এসেছি, আলাদিনের চেরাগ ইত্যাদি, কপাল ভালো হলে তো লেগে যাবে, না হলে চলে যাব দায়িত্ব নিয়ে। এগুলা কেন? এগুলার কারণ হচ্ছে উনি মেটিকুলাসলি তো এসেছেন, আসলে ওনার উদ্দেশ্য আছে উনি 10,000 কোটি টাকা যে খরচ করেছে মেটিকুলাস প্ল্যানে, সেটা ডেফিনেটলি সে উঠিয়ে নিয়েছে। এবং মোরওভার উনি ওনার যে 666 কোটি টাকা বা আরো কিছু যেটা ছিল তার কর মওকুফ করিয়ে নিয়েছে আইনের প্রভাব খাটিয়ে, এবং যেটা কোনো আইনের স্বাভাবিক প্রক্রিয়া ছিল, যেটা 10 বছর বা তার বেশি লাগতো শেষ হওয়ার জন্য, যে আইনের যেই প্রক্রিয়ার মধ্য দিয়ে যায়, সেটা উনি তার প্রভাব খাটিয়ে বিচার বিভাগকে উনি এটা করে নিয়েছেন। এবং তার গ্রামীণ ব্যাংকের যেই 5% শেয়ার হোল্ডার আপনারা সবাই জানেন, উনি ওনার পক্ষ থেকে ওনাকে ওনার টাকা কামানোর জন্য বা টাকা যা খরচ করেছে তার দ্বিগুণ করার জন্য উনি সবকিছুই করেছেন। এটাই ওনার উদ্দেশ্য। উনি ওনার উদ্দেশ্য সফল হয়েছেন। এখন ট্রেসি অ্যান্ডারসনকে যে বাংলাদেশে পাঠানো হয়েছে, এটার কারণটা কি? এটার কারণটা হচ্ছে ক্লিন্টন তো আসলে ক্লিন্টন, হিলারি ক্লিন্টনের ফ্রেন্ড কিন্তু আমাদের ইউনূস। সো এখন যদি তাকে এখানে আমরা সেফ এক্সিট বা বাংলাদেশের এই মুহূর্তে সে সেফ এক্সিট না পায়, তাহলে তো তাকে ধরেন কি হবে যে সে যে হিলারি ক্লিন্টনকে টাকা পয়সা দিয়েছে, এটা বের হয়ে যাবে। এটা কখনোই আমেরিকা চাবে না। আর দেন দরবার হয়তো বা হবে এটা নিয়ে। এই জন্য দেখবেন যে উনি আজকে তো পুরো কাঁদো কাঁদো গলায় দেখলাম যে ইয়া করছে, মানে কান্না প্রায় কেঁদে দিবে। তো এনিওয়েজ, উনি একজন সুধী মহাজন। আমাদের লড়াই এখানে শেষ না, আমাদের লড়াই আরো আছে। এবং ওনার যে friends, my friends are there, they are very brave. আমাদেরকে বুঝতে হবে কারা তার ফ্রেন্ডস এবং এই ফ্রেন্ডসদের উদ্দেশ্য কি। যেহেতু নির্বাচন কমিশন সংস্কার কমিটি নামে যে প্রতিবেদন দিয়েছে নির্বাচনের নামে, সেখানে আওয়ামী লীগকে নির্বাচন করতে না দেওয়ার সব রকমের পায়তারা আছে। 300 আসন যাতে আওয়ামী লীগ প্রার্থী দিতে না পারে, বিভিন্ন মামলা মোকদ্দমা দিয়ে এইভাবে আওয়ামী লীগ পিছিয়ে যাবে। সো এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। এবং তার এই মেটিকুলাস প্ল্যানের একটা বিষয়, একটা সাইড আমরা দেখেছি, সে যদি সেফ এক্সিট করে যায় তো আমাদের কপাল খারাপ, অবশ্যই তার বিচার হওয়া উচিত। এবং ইনডেমনিটি উনি করেছেন, মানে আমি দায় স্বীকার করেছি পুলিশ হত্যার, যে yes, that's a right thing, আমি ইনডেমনিটি করেছি, মানে দায় স্বীকার করা, দায় স্বীকার করে এটাকে গ্র্যান্ট করে এটা যদি কোনো আইন করে নিষিদ্ধ করে দেওয়া হয়, তাহলে যে অগাস্টের পরবর্তীতে যে পুলিশ হত্যা বা যতগুলো হত্যা হয়েছে, সেটা আওয়ামী লীগের কর্মীদের বা মুক্তিযোদ্ধা পক্ষের মানুষদের, সব এই হত্যার দায় কিন্তু ইউনূসের উপরে যায়, যেহেতু সে ইন্ডেমনিটি করেছে, সেগুলার কি বিচার হবে না? তো এই সব কারণে ইউনূস চলে যাচ্ছে, জানি না কি হবে, কিন্তু আমাদের আন্দোলন চলবে, আমাদের লড়াই চলবে। মেটিকুলাস প্ল্যানের যে অংশ কায়েম হতে যাচ্ছে, এর পরবর্তীতে হবে যে প্ল্যান, সেটা কি কোথায় যায় সেটাই দেখবার বিষয়। যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে জঙ্গিবাদ, মৌলবাদ মুক্ত রাষ্ট্র না হবে এবং বাংলাদেশে মুক্তিযুদ্ধের সপক্ষের কোনো দল না আসবে, আমাদের এই আন্দোলন চলবে। সবাই খুব ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।